প্রতি বছরের মতো চলতি বছরেও ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে একশো এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাপ্পাদিত্য দাশগুপ্তর উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শতাধিক মানুষ রক্ত দিতে আসেন সেখানে, যাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা প্রতি বছর এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন। সব মিলিয়ে এদিনের অনুষ্ঠান সার্থক।
এবং এটা যে শুধু বিগত দু তিন বছর পাঁচ বছর তা নয়, এটা এদের লিগ্যাসি, বরাবর এটা করে আসছে এবং অত্যন্ত কর্তব্যের সাথেই কাজটা ওরা করে। পাশে পুজো হচ্ছে, আমাদের পুজোর কাজ শুরু হয়ে গেছে দু মাস আগে, কিন্তু এই জায়গাটাকে আমরা আটকে রেখেছিলাম, পুজোর মধ্যে নেইনি। আগামীকালই এটা খুলে এটা পুরো পুজো স্ট্রাকচার হয়ে যাবে। তো শুধু এই দিনটার কথা মাথায় রেখে, এবং শতাধিক জন এখানে রক্তদাতা আসেন, প্রত্যেক বছর যারা দেন তারাই ঘুরে ফিরে আসেন। তো এটা একটা উৎসবের মতোই হয়।
এছাড়া এখানে চোখের যে একটা শুশ্রূষা দেখে দেখলাম।
প্রতিবেশী যে ডাক্তাররা রয়েছেন, ডাক্তাররা দেখুন প্রচণ্ড ব্যস্ত, তারা স্ব স্ব ক্ষেত্রে তো ব্যস্ত রয়েছেন, কেউ তার নিজস্ব চেম্বারে, কেউ তার হাসপাতালে। তো আমরা আমাদের পাড়ার যারা ডাক্তার, যারা আজকে অ্যাভেলেবেল ছিলেন, সেই তিনজনকেই ডেকেছি।
দাদা, একুশে জুলাই নিয়ে
জুলাই নিয়ে একদম টান টান প্রস্তুতি, এবং পয়লা তারিখ থেকেই শুরু হয়ে যাবে। আমরা শুধু ধরে একুশে জুলাই হচ্ছে, সব রেকর্ড ভেঙে দেবে এবছর।
কি মনে হচ্ছে? ধন্যবাদ।
করে অন্যান্য যে কোনো অনুষ্ঠান।
কে সম্মান জানানোর জন্য তো রয় নায়ক মহাশয় হাতে সঙ্গে আমি এবং আমি মঞ্চে ডেকে নেবো আমাদের সঙ্গে সম্পাদক।
দেওয়া রক্ত, আপনাদের দেওয়া রক্ত যে কোনো এখানে যা শুনছি থ্যালাসেমিয়া।